আল্লাহ রব্বুল আলামিন শরিয়াতটা নিয়েছেন, তাওরাত থেকে নিয়েছেন, ইনজিল থেকে নিয়েছেন, জাবুর থেকে নিয়েছেন। নেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে কোট করেছেন। ওই কথাগুলো কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এনেছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে পূর্বের নবীদের কিতাবের উপরে ঈমান আনবা, কিন্তু আমল করতে হবে কোরআনুল কারিমের উপরে। কোরআনুল কারিম যেটা আপনাকে আদেশ করেছেন সেটা পালন করতে হবে, যেটা আপনাকে নিষেধ করেছেন সেটা আপনাকে বর্জন করতে হবে। যদি আপনি কোরআন যেটা আদেশ করেছেন যদি আপনি সেটা না মানেন, কোরআন যেটা নিষেধ করেছেন যদি সেটা আপনি গ্রহণ করেন, আর কোরআন যেটা নিষেধ করেছেন সেটা যদি আপনি গ্রহণ করেন, আর যেটা আদেশ করেছেন যেটা প্রত্যাখ্যান করেন, তাহলে মূলত আল্লাহর কোরআন মানা হলো না। ধরে কন ঠিক কিনা? এই কোরআনুল কারিম যেটা আপনাকে আমাকে পথের দিশা দিয়েছে, যেভাবে কোন পথে চলিলে আপনার শান্তি, কোন পথে চললে আপনি শান্তি পাবেন না, কোন পথে চলিলে দুনিয়ায় শান্তি, আখেরাতে জান্নাত, আখেরাতে মুক্তি পাবেন, আর কোন পথে কোন মতে চললে দুনিয়ায় শান্তি পেতেই পারেন কিন্তু আখেরাতে মুক্তি পাবেন না। সব কিছু কথাগুলো আমার আল্লাহ আমার নবীর মাধ্যমে কোরআনুল কারিমের ভিতরে জানাই দিয়েছেন। জোরে কন ঠিক কিনা? এই জন্য কোরআন আছে যেখানে আমরা মুসলমানরা থাকবো সেখানে। জোরে কন ঠিক কিনা? কোরআন আছে যেখানে, কি ব্যাপার? কোরআন আছে যেখানে আমরা নেই সেখানে যদি আপনি বলেন আপনার ইমান থাকবে না? থাকবে। কার জন্য আপনি নামাজে এসেছেন? কাকে রাজি খুশি করার জন্য আপনি মসজিদ বানাইছেন? কাকে রাজি খুশি করার জন্য আপনি নামাজে এসেছেন? কাকে রাজি খুশি করার জন্য আপনি ইবাদত বন্দিগি করেন? ওই যাকে রাজি খুশি করার জন্য ইবাদত বন্দিগি করেন, যার কথায় আপনি নামাজ পড়তে এসেছেন, যার কথায় আপনি মসজিদ বানাইছেন, যার কথায় আপনি আল্লাহর গোলামি করতে এসেছেন, ওই আল্লাহ তাআলা এই কোরআনুল কারিম নাজিল করে সকল মানুষকে জানাই দিয়েছেন, ও দুনিয়ার বান্দারা, তোমরা যেন আমার কোরআন থেকে দূরে সরে যেও না। যদি আমার কোরআন থেকে একটু পরিমাণ দূরে সরে যাও তাহলে কিন্তু তোমাদেরকে নাজাত হবে না, কবরে শান্তি পাবা না, আখেরাতে কিন্তু মুক্তি পাবা না। কোরআন আছে যেখানে মুসলমানরা থাকবে সব সময় সেখানে। জোরে কান সুবহানাল্লাহ।
মুসলমান যারা, ইমানদার যারা, আল্লাহর কোরআন বাস্তব জীবনে আমল করেন তারা। জোরে কান আল্লাহু আকবার। আমরা কি কোরআনকে বাস্তব জীবনে আমল করতে চাই কি চাই না? বলেন, চাই কি চাই না? আমরা সবাই এখানে এসেছি, নামাজ দুই রাকাত পড়ে তো চলেই যেতে পারতাম, কিন্তু হুজুর এনে এখানে বসাই কোরআনুল কারিমের কথা এবং হাদিস থেকে ইসলামের কথা আপনাকে শোনাইতে হবে। কেন শুনবেন? কেন শুনবেন? এই কারণে শোনাইতে হবে, এই কারণে আপনি বোঝেন না, তাই বোঝানোর জন্য আলেমকে এনে শুনতে হবে। আর শোনার সাথে সাথে আপনার আমার জন্য মানাটাই ফরজ হয়ে যাবে। জোরে কান, কি হয়ে যাবে? যারা মোমেন মুসলমান, এরা যা কিছু শোনে কোরআনুল কারিমের কথা যখন শোনে শোনে এবং সাথে সাথে সেটা মানে। মোমেন যারা, তারা বলে সামিআনা ওয়া তাআনা, আয় আল্লাহ, কোরআন থেকে যা শুনলাম সাথে সাথে বাস্তব জীবনে তা মেনে চলার জন্য প্রস্তুত থাকলাম। জোরে কান আল্লাহু আকবার। কিন্তু আমরা কোরআন শুনি কিন্তু কোরআন মানি না। যদি আমি জিজ্ঞাসা করি আপনারা কি কোরআন মানেন, সকলে বলবেন হুজুর কোরআন মানি। এখন যদি কোরআন আয়াত পড়ে ব্যাখ্যা করে বলা হয় এই আয়াতটা কি আপনি মানেন, তখন আর কথা বলবেন না। কোরআন আমরা মুখে মানি কিন্তু কাজে কোরআন মানি না। কোরআন শুধু তেলাওয়াত করার জন্য আসে নাই, কোরআন শুধু বাড়ির আলমারির উপরে সুন্দর করে গোছায় রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করে নাই। এই কোরআন নাযিল করেছে গোটা মানুষের সুপথ দেখানোর জন্য, কোন পথে চললে মানুষ শান্তি পাবে, কোন পথে চললে মানুষ অশান্তিতে ভুগবে, কোন পথে চললে দুনিয়ায় শান্তি আখিরাতে মুক্তি, কোন পথে চললে মানুষ আল্লাহওয়ালা হবে, কোন পথে থাকলে মানুষ আল্লাহ তাকে ভালোবাসবেন, কোন পথে কোন মতে জীবন গঠন করলে কিয়ামতের ময়দানে নাজাত পেয়ে যাবে। এই কোরআনুল কারীম এই জন্য জমিনে এসেছেন, শুধু পড়ার জন্যই না, তেলাওয়াত করার জন্যই নয়। কোরআন এসেছেন সকল সমস্যার সমাধানের জন্য। জোরে কান সুবহানাল্লাহ। যে সমস্যায় মানুষ ভুগবে ওই সমস্যাটা সমাধান করার জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করেছেন। এই কোরআনুল কারীমের ভিতরে সব কিছু আছে। জোরে কান ঠিক কি না? আপনি কিভাবে হাঁটবেন, কিভাবে বসবেন, কোন পথে চলবেন, কোন পথে চলবেন না, এই কোরআনের ভিতরে সব সমস্যার সমাধান আছে কি না? আছে কি না? আছে। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এই কোরআনের কাছে আপনি আসেন, কোরআনের বিধানে একটু মেনে দেখেন, কোরআনের আইনটা একটু মেনে দেখেন, আপনি দরজা খুলে রাত্রিরে আরামে ঘর ঘুমাবেন, কিন্তু চোরের খোঁজ পাওয়া যাবে না। জোরে কান সুবহানাল্লাহ। কোরআন যদি জমিনে প্রতিষ্ঠিত হয় তাহলে আর আপনি দরজা, বাড়ির মালপত্র সব উন্মুক্ত করে আপনি রেখে যাবেন, কেউ আপনার মালিক আপনার জায়গায় কেউ হাত দেবে না।
কেউ হাত দেবে না। সৌদি আরবের মানুষেরা নামাজ পড়তে যায়, দোকান ফেলাই রেখে স্বর্ণ রূপা যা আছে সম্পদ ফেলাই রেখে সবাই চলে যায়, কেউ দোকান বন্ধ করে না। একটা চোর ওইখানে খুঁজে পাওয়া যায় না যে একটু স্বর্ণ নিয়ে যায়। ওখানে নামাজ বাধ্যতামূলক, যে নামাজ পড়ে না পলাই থাকে। যদি কেউ নামাজ না পড়ে সে আত্মগোপনে থাকে, পলাই থাকে। যদি বুঝতে পারে তাকে ধরে তার সাজা দেওয়া হয়। মুসলমান যদি রাষ্ট্রপ্রধান হয় তাহলে তার উপরে চারটে দায়িত্ব এসে যায়। জোরে কান, কয়টা? মুসলমান যদি ক্ষমতায় যায়, রাষ্ট্রপ্রধান হয়, তার উপরে চারটা দায়িত্ব এসে যায়। এক নম্বর দায়িত্ব হলো, সে হলো নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠিত করবে। দুই নম্বর হলো যাকাত আদায় করার ব্যবস্থা দান করবেন। তিন নম্বর হলো সৎ কাজের আদেশ। চার নম্বর হলো অসৎ কাজের বাধা। যদি মুসলমান রাষ্ট্রপ্রধান হয়, ক্ষমতায় যায়, এই চারটা দায়িত্ব তার পালন করা ফরজ হয়ে যায়। জোরে কান আল্লাহু আকবার। আমাদের দেশে যারা যায় তারা কি কখনো কোরআনের এই আয়াত বাস্তবায়ন করে? নিজেরাই নামাজ পড়ে না, অনেকে অনেকে নামাজ পড়ে না, মিথ্যা কথা বলে, দাড়ি নাই কিছু নাই, মদিনার ইসলাম মানতে চায়, নামাজই পড়ে না, সূরা ফাতিহা পড়তে জানে না, বিসমিল্লাহ পড়তে পারে না। দেখেছি তো অনেক বক্তব্যের মাঝখানে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সহ্য করে পড়তে পারে না। মদিনার ইসলাম খুঁজতে যায়। মদিনার ইসলাম কি দাড়ি কাটা ইসলাম? মদিনার ইসলাম কি জেনা করার ইসলাম? মদিনার ইসলাম কি ধর্ষণ করা ইসলাম? মদিনার ইসলাম কি সাদাবাদির ইসলাম? মদিনার ইসলাম হলো শান্তির ইসলাম। ধরে কান সুবহানাল্লাহ। মদিনার ইসলাম যদি মানতে চান তাহলে কোরআনের সনদ, কোরআনের ভূমিকা আপনার জীবনে পালন করতে হবে। মুখে মদিনার ইসলাম মানলে হবে না, বাস্তব জীবনে আপনি আমল করে দেখাই দেন যে হ্যাঁ আমি মদিনার ইসলাম মানি। মদিনার ইসলাম হলো চোর চুরি করলে হাত কেটে দাও। মদিনার ইসলাম হলো যদি কেউ ধর্ষণ করে তার বুক সমান মাটিতে পুঁতে তার পাথর মেরে তার মাথা উড়াই দাও। এই হলো মদিনার ইসলাম। মদিনার ইসলাম এরকম না চাঁদাবাজি করা। মদিনার ইসলাম এরকম না যে নারী দেখলে পাগল হয়ে যাওয়া, তার সাথে অসৎ কাজ করবা, আবার বলবা মদিনার ইসলাম মানি। What is this? মদিনার ইসলাম মুখে মদিনার ইসলাম না, অতটা সহজ না। এই আমাদের দুনিয়া যে ইসলাম এসেছেন, আমরা যে ইসলাম পালন করি, এটা কোন জায়গার ইসলাম বলেন? কোন জায়গার ইসলাম? এটা মদিনার ইসলাম। এই কোরআনুল কারিম নাযিল হয়েছিল কোথায়? মক্কা এবং মাদিনায়। মক্কা এবং মাদিনায় মিলে কোরআনুল কারিম আয়াত নাযিল হয়েছে। যত আয়াত নাযিল হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আয়াতগুলো নাযিল হয়েছে মদিনায় থাকতে। হুজুর মদিনায় হিজরত করে যাওয়ার পরে হুজুরের উপরে নাযিল হয়েছে এই আয়াতগুলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এগুলো হলো মদিনায় নাযিল হয়েছে। ইয়া আইয়ুহান নাস যেখানে বলা হয়েছে, এই সূরাগুলো নাযিল হয়েছে মক্কায় থাকা অবস্থায়।
আপনি বলবেন আমি বিরাট পরেশগার, কিন্তু আপনি নামাজ পড়েন না। একা একা যদি আপনি পরেশগার বলেন, দেশের লোক আপনার সবাই পরেশগার বলুক, আল্লাহ কি পরেশগার বলবে? বলেন, বলবে? আর জানতেছে আপনি নামাজে আসলেন না, মসজিদে আসলেন না, আপনি বলতেছেন আমি বিরাট পরেশগার, আমি যা পরেশগার, আমি আল্লাহর যা ভয় করি তা আমার মতন ভয় এই এলাকায় কেউ করে না। যদি আপনি এরকম বলেন, আর যদি নামাজের সময় যদি ওই ঘেরে বসে থাকেন চুপ করে নামাজ না পড়ি, আল্লাহকে ভয় করা হইল? বলেন হইল? আপনার আর্থিক অবস্থা ভালো, আপনার দল বল বেশি আছে, সব ক্ষমতা অনেক বেশি, আপনার সামনে হয়তো লোক কথা বলতে পারে না, আপনি যা বলেন সব লোক হ্যাঁ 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 জি স্যার, জি হুজুর, জি ভাই বলে সমর্থন করে, কিন্তু আসলে মূলত আল্লাহ কি আপনাকে পরহেজগার হিসেবে কবুল করেছেন? আপনি কি আসলে ভালো লোক? আল্লাহর কাছে যে ভালো সে সবার কাছে ভালো। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ যারা ভালো বলে সেই হলো ভালো। মানুষে শুধু ভালো বললে ভালো হওয়া যায় না, কারণ মানুষ সত্যিকার অর্থ ভালো মানুষকে ভালো বলতে জানে না, এরা খারাপ মানুষকেও ভালো বলে স্বার্থের জন্য। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, ইয়া বানি আদামা ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসুনা আলাইকুম আয়াতি। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে বনি আদম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্যে থেকে একজন রসুল তোমাদের কাছে যাবে, সে যেই আমার আয়াত তোমাদেরকে শোনাবে, তোমাদের কাছে তেলাওয়াত করবে, বুঝাই দেবে, ব্যাখ্যা বিশ্লেষণ করবে, কোন পথে চলিলে শান্তি, কোন পথে চলিলে অশান্তি, কোনটা করবার কোনটা করবে না, তোমাদের মাঝে বুঝাইয়া দিবে। এই নবী যখন বুঝাবে, যারা নবীর কথা শুনে, ফামানিত্তাকা ওয়া আসলাহা, যারা নিজেদের কর্মজীবনকে সংশোধন করে নেবে, সাবধানতা, তারা সাবধান হয়ে যাবে, নিজের কর্মজীবনটাকে সংশোধন করে নেবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ জানাই দিচ্ছেন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমার নবী যাদের কাছে গেছে, আমার কথা এখানে আলোচনা করেছেন আর আয়াত পাঠ করেছেন, আয়াত দিয়ে তোমাদেরকে বুঝাই দিয়েন, তাদের বাস্তব জীবনে ভুলকে বুঝতে পেরে সংশোধন হয়ে গেছে। আমি রব্বুল আলামিন ঘোষণা করিলাম, তার কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। জোরে কান আল্লাহু আকবার। আমার আল্লাহ যদি বলে আমার নবীর কথা শুনলে তাদের কোনো চিন্তা হবে না, ভয় হবে না, সন্দেহ আছে নাকি?
আমার আল্লাহ ওরা কিন্তু খেলাপ করে না, আল্লাহ কিন্তু কোনোদিন তাল বাহানা করে না, তাল বাহানা করে মানুষ, জোরে কন ঠিক কিনা? আমার আল্লাহ যা বলে তাই করে, আমার আল্লাহর কথা এদিক ওদিক হয় না। কিন্তু মানুষের কথা, আমাদের কথা এখন একরকম, দুপুরে আরেক রকম, বিকেলে আরেক রকম হয়, জোরে কন হয় কি না? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা সংশোধন হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। কোন জায়গায় চিন্তা নাই, কোন জায়গায় ভয় নাই? দুনিয়ায় চিন্তা নাই, আখিরাতে ভয় নাই, যেখানে আল্লাহ গ্যারান্টি দিয়েছেন নিঃসন্দেহে আপনি জান্নাতে যেতে পারবেন। তাহলে সত্য হলো কি, আমার আয়াত যারা শুনবে, যারা বুঝবে, যারা আমল করবে, তাদের জন্য চিন্তা নাই, তাদের জন্য কোনো ভয় নাই। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার আয়াতকে মিথ্যা সাব্যস্ত করেছে, যারা আমার আয়াতকে ধোঁকাবাজি মনে করেছে, যারা আমার আয়াতের সাথে যারা বিরোধিতা করেছে, ওয়াস্তাকবারু, যারা অহংকার করেছে, তাকব্বারি করেছে, আনহা, তাদের জন্য আমার আল্লাহ রেখেছেন উলাইকা আসহাবুন নার, ওরাই হলো, তারাই হলো জাহান্নামবাসী। জোরে কান নাউযুবিল্লাহ। কতদিন তারা থাকবেন? হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলছে তারা চিরস্থায়ী জাহান্নামে যাবে, আর কোনোদিন বাইরে জান্নাতে যেতে পারবে না।